আজকাল একটা অদ্ভুত দুনিয়াতে আমরা বাস করছি, যেখানে ভালোবাসা আর পর্দা দুটোকেই কন্টেন্ট বানিয়ে ফেলা হয়েছে। আর এই কন্টেন্টের পেছনে লুকিয়ে আছে টাকা নামের এক শয়তানি ফাঁদ। আসুন একটা গল্প শুনি। গল্পটা লেখা হয়েছে ইউসুফ আর হাবিবা নামের এক দম্পতিকে নিয়ে। তারা একসময় খুব সাধারণ শান্ত সুখের জীবন কাটাত। ইউসুফ ছিল একজন পরিশ্রমী মানুষ আর হাবিবা ছিল পর্দাশীল, লাজুক এবং ধার্মিক একজন মেয়ে। একদিন ইউসুফের একজন বন্ধু বলল, ভাই, তোমার স্ত্রীকে দিয়ে ছোট ছোট ভিডিও বানাও, দেখবে এতে ইনকাম হবে। শুরুতে ইউসুফ হাসল, কিন্তু দিন শেষে যখন আর্থিক টান, ঘরে অভাব আর সব বন্ধুরা মিলে রিল বানিয়ে ফেসবুক থেকে বা ইউটিউব থেকে টাকা ইনকাম করছে, তখন তার মনেও শয়তান ফিসফিস করে বলল, একটা ভিডিও বানাতেই বা ক্ষতি কিসের? প্রথমে শুধু হাতের ছবি, তারপর মুখের একটা পাশ, তারপর ধীরে ধীরে পুরো মুখ। ভিউ আসতে লাগলো, ইনকাম বাড়লো, আর হাসি খুশি হাবিবা এবং ইউসুফ দুজনেই। এখন স্ক্রিনের মানুষ তাকে দেখছে, হাজারো পুরুষ তাকে লাইক দিচ্ছে এবং কমেন্ট করছে, আর ইউসুফ সে টাকার হিসাব রাখছে। কিন্তু একদিন এক অপরিচিত আইডি থেকে মেসেজ এলো, ভাই, আপনি কি সত্যি আপনার স্ত্রীকে এসব করার জন্য অনুমতি দিয়েছেন? ওই একটা মেসেজ ইউসুফের হৃদয়ে আগুন ধরিয়ে দিল। সে বুঝতে পারল সে তার স্ত্রীকে রক্ষা করার দায়িত্ব ভুলে গিয়েছে। সে তার পরিবারকে বিক্রি করেছে কিছু ভিউ, কিছু টাকা এবং কিছু সস্তা প্রশংসার জন্য। সেদিন ইউসুফ কেঁদেছিল, কিন্তু অনেক দেরি হয়ে গিয়েছিল। হাবিবা এখন পর্দার আড়ালে নয়, বরং স্ক্রিনের চরিত্র। আর এই চরিত্র বদলে দিয়েছে তাদের বৈবাহিক সম্পর্ক, তাদের ভালোবাসা এবং তাদের জীবন। প্রিয় ভাই এবং বোনেরা, রিজিক হচ্ছে আল্লাহর হাতে। তিনি বলেন যে আল্লাহকে ভয় করে আল্লাহ তাকে এমন পথ করে দেন যেখান থেকে সে কল্পনাও করতে পারে না। কিন্তু আমরা এখন আল্লাহর ওপর ভরসা ভুলে সোশ্যাল মিডিয়ার ভিউকে রিজিক ভেবে নিয়েছি। একটা কথা জেনে রাখুন, যে ঘর আল্লাহর আদেশ ভেঙে চলে সে ঘরে আল্লাহর বরকত কখনো আসে না। তাই তুমি যদি তোমার স্ত্রীকে সত্যিই ভালোবেসে থাকো, তবে তাকে দুনিয়ার মানুষের সামনে পর্দায় রাখো, কারণ তোমার স্ত্রী হচ্ছে তোমার রত্ন, তোমার সম্মান, তোমার গৌরব।